আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের নিয়ে যাব 1400 বছরেরও বেশি আগের এক সময়ের ঘটনায়, যেখানে ছিলেন এক শিশু যিনি ভবিষ্যতে মানবতার জন্য রহমত হয়ে আসবেন। হ্যাঁ, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আজকের বিষয় তার শৈশবে বকরি দেখাশোনা করার যে গল্পটি রয়েছে বা যে কাহিনীটি রয়েছে তার বিস্তারিত বিবরণ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে। তার জন্মের আগেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন আর 6 বছর বয়সে মা আমিনাও ইন্তেকাল করেন। তাকে বড় করেন তার দাদা আব্দুল মুতাল্লিব আর পরে চাচা আবু তালিব। তখনকার আরব সমাজে ছোটদের অল্প বয়সেই কাজ শেখানো হতো। তাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও অল্প বয়সেই জীবনের প্রথম দায়িত্ব পালন করে বকরি দেখাশোনা। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মক্কার লোকদের বকরি চড়াতাম। সহিহ বুখারী। এই বকরি চড়ানো ছিল তার জীবনের এক সরল অথচ অর্থবহ অধ্যায়। তিনি অন্য বকরিও চড়াতেন এবং এর বিনিময়ে সামান্য পারিশ্রমিক পেতেন। এতে তিনি আত্মনির্ভরশীলতা ও পরিশ্রমের গুরুত্ব খুব ছোট বয়সেই শিখে যান। প্রতিদিন ভোরে তিনি বকরির পাল নিয়ে বের হতেন মক্কার আশপাশের মরুভূমিতে। সূর্যের আলো ধীরে ধীরে বালির উপর পড়ত, বাতাসের ধুলোয় ঘূর্ণিঝড়ে উঠত। এই নিঃশব্দ প্রাকৃতিক পরিবেশ তিনি বড় হয়েছেন। বকরিগুলো যখন দৌড়ে বেড়াত, তিনি ধৈর্য ধরে তাদের নজরদারি করতেন। তিনি জানতেন একটি বকরি হারিয়ে গেলে বা আহত হলে সেটির দায়ভার তার উপরেই আসবে। এই বকরি চড়ানোর সময় তার মধ্যে জন্ম নেয় দায়িত্ব, ধৈর্য, দয়া ও মমতা এবং নেতৃত্ব গুণ। এক দল প্রাণীকে একসাথে সামলাতে গিয়ে তিনি শিখেছিলেন কিভাবে শান্তভাবে না মারধর করে ভালো ব্যবহার দিয়ে পরিচালনা করতে হয়। এটি পরবর্তীতে মানুষ পরিচালনার বড় দায়িত্ব প্রস্তুতি হয়ে উঠে দাঁড়ায়। তিনি সব প্রাণীর প্রতি ছিলেন অত্যন্ত দয়ালু। যখন কোনো বকরি ক্লান্ত হয়ে পড়ত, তিনি থেমে যেতেন এবং তাকে বিশ্রাম নিতে দিতেন। তিনি কখনো প্রাণীর উপর অত্যাচার করতেন না। এই দয়ার গুণটি তার সারা জীবনের বিদ্যমান ছিল। বড় হয়ে তিনি সব সময় পশু পাখির প্রতি সহানুভূতির কথা বলতেন। দেখতে ছোট এই বকরি চড়ানোর কাজে তাকে আত্মনির্ভরশীল, পরিশ্রমী ও দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তোলে। এই অভিজ্ঞতাই ভবিষ্যতে তাকে নবুয়তের বড় দায়িত্ব পালনে সহায়তা করে। যদিও আল্লাহ পাক এর পক্ষ থেকে প্রেরিত নবীও তার জীবন শুরু করেন এমন সাধারণ একটি কাজ দিয়ে।
তাহলে আমাদের ছোট কাজকে হেয় না করে মন দিয়ে করে শেখা উচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই অংশটি আমাদের শেখায় বড় হওয়ার জন্য ছোট থেকে শুরু করতে হয়। দায়িত্ব পালনের বয়স নয়, মনেই সবচেয়ে বড় বিষয়। এবং যে ব্যক্তি প্রাণীর যত্ন নিতে জানে সেই মানুষকে ভালোবাসতে জানে। প্রিয় দর্শক, এ ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের বকরি রাখাল জীবনের ছোট্ট একটি ঘটনা। আশা করি তার জীবনে এই অধ্যায় আমাদের জীবনে দায়িত্ববোধ আর পরিশ্রমের অনুপ্রেরণা যোগাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।